রবিবার তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং উদয়পুর পৌর পরিষদের সার্বিক সহযোগিতায় উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে অনুষ্ঠিত হয় স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে এবং বিবেকানন্দের প্রতিকৃতিতে ফুল এবং মালা দিয়ে শুভ সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ বিধায়ক অভিষেক দেবরায়, রামকৃষ্ণ মঠের বিবেকনগরের মহারাজ স্বামী দিব্যানন্দজি, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান মজুমদার। প্রত্যেকে স্বামীজির চিন্তা চেতনা যুব সমাজকে উদ্ভূত হতে আহ্বান রাখেন। তারা বলেন, জনসাধারণকে শিক্ষিত করা এবং তাহাদেরকে উন্নত করায় জাতির জীবন গঠনের জন্য যুব সমাজকে এগিয়ে আসা আহ্বান রাখা হয়। স্বামীজি চেয়েছিলেন এমন লোক যাদের পেশিসমূহ লৌহের ন্যায় দৃঢ় এবং স্নায়ু ইস্পাত নির্মিত, আর তার মধ্যে থাকবে এমন একটি মন যা বজ্রের উৎপাদন ঘটিত। আজকে যারা যুবক, আগামী দিনে তারাই দেশের ভবিষ্যৎ। দেশকে ভালোবাসতে নিজেকে যেমন তৈরি করতে হবে, তেমনি সমাজ এবং সমস্ত অংশের মানুষকে সঙ্গে নিয়ে দেশ গঠনের দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে হবে। তাহলেই সত্যিকারের নিজেকে মানুষ হিসেবে তৈরি করা সম্ভব। কাউকে হিংসা করা কিংবা আঘাত করা এটা স্বামীজি কখনোই মনে প্রাণে মেনে নিতে পারেনি বলে সারা দেশে শুধু নয়, বিশ্বে স্বামীজি সবাই স্মরণ করে শ্রদ্ধা জানায়। একদিনে আলোচনা করে স্বামীজি সম্পর্কে জানা সম্ভব নয়। প্রতিদিন স্বামীজির চিন্তা চেতনায় নিজেকে মন থেকে তৈরি করে নিতে পারলেই সুস্থ সমাজ গঠন যেমন করা যাবে, তেমনি নিজেকেও স্বামীজি অনুপ্রেরণায় নিজেকে তৈরি করে নিতে হবে। তাহলে স্বামীজির প্রতি শ্রদ্ধা জাগ্রত হবে। আজকের এই রাজর্ষি হলের এই অনুষ্ঠানের উপস্থিতি চোখে পড়ার মতো নয়। এতে করে অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছে।
আমি পারি না এমন নয়, আমি চেষ্টা করলে সব পারি। কারণ ঈশ্বর প্রতিটা মানুষের মধ্যে বিভিন্নভাবে তাদের শক্তি দিয়েছেন। এবং এই জায়গাতে প্রত্যেকে ভাবতে হবে, এখানে সবাই আমরা বিভিন্ন পড়াশোনা করি জানি, কিন্তু এটা মনে রাখতে হবে আজকে যারা যে বয়সের আছো তোমরা, তারা পারবে না এমন কোনো কাজ নেই। তোমাদের ভাবনাকে সুদৃঢ় করতে হবে। যে দুর্বল ব্যক্তিত্ব দুর্বল চিন্তা করে সে কখনো কিন্তু এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখতে পারবে না, নিয়ে যেতে পারবে না সমাজকে এগিয়ে নেওয়ার জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.